১৮ই ডিসেম্বর ২০২৫, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সামিরা। সংবাদ শিরোনাম: ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যু এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, এক নজরে আজকের বাংলাদেশ। ঢাকা, ১৮ই ডিসেম্বর ২০২৫। বাংলাদেশের রাজনীতি ও জাতীয় জীবনে আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আবেগঘন দিন। একদিকে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনে চূড়ান্ত তারিখ ঘোষণা করেছে, অন্যদিকে বিজয়নগরে গুলিতে আহত তরুণ রাজনীতিক ওসমান হাদির মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। ১. ওসমান হাদির মৃত্যু ও শোক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি আজ সন্ধ্যায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ঘটনা: গত ১২ই ডিসেম্বর রাজধানী বিজয়নগরে নির্বাচনী প্রচারণার সময় দুর্বৃত্তরা তাকে গুলি করে। মাথায় গুরুতর জখম নিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। প্রতিক্রিয়া: তার মৃত্যুতে রাজনৈতিক মহলে তীব্র ক্ষোভ ও শোক বিরাজ করছে। ইনকিলাব মঞ্চ একে পরাজিত ফ্যাসিস্ট শক্তি ও বিদেশি আধিপত্যবাদের পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করেছে। ২. জাতীয় নির্বাচন ও ড. ইউনূসের ঐতিহাসিক ঘোষণা। গত ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের ভাষণে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু ঘোষণা দিয়েছেন। নির্বাচনের তারিখ: নির্বাচন কমিশন আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। গণভোট অর্থাৎ রেফারেন্ডাম: নির্বাচনের দিনেই জুলাই জাতীয় সনদের ওপর গণভোট অনুষ্ঠিত হবে। ভোটাররা হ্যাঁ বা না ভোটের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের পক্ষে তাদের রায় দেবেন। সতর্কবার্তা: ড. ইউনূস ওসমান হাদির ওপর হামলার নিন্দা জানিয়ে বলেন, তরুণদের হত্যা করে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র চলছে। তিনি দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানান। ৩. ভারত বাংলাদেশ দ্বৈত কূটনৈতিক উত্তেজনা। দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন করে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। হাইকমিশনার তলব: ১৭ ডিসেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করে। ভারতের অভিযোগ, ঢাকায় ভারতীয় হাইকমিশন ও সহকারী হাইকমিশনগুলোর নিরাপত্তা নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। তাদের অভিযোগ, কিছু চরমপন্থী গোষ্ঠী ভারতীয় মিশনের ওপর হামলার হুমকি দিচ্ছে। বাংলাদেশের অবস্থান: বাংলাদেশ সরকার জানিয়েছে, তারা ভিয়েনা কনভেনশন অনুযায়ী কূটনীতিকদের পূর্ণ নিরাপত্তা দিতে বদ্ধপরিকর। ৪. দলীয় রাজনীতি ও বিচার ব্যবস্থা। বিএনপি ও তাদের সমমনা দলগুলোর মধ্যে আসন ভাগাভাগি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। খুব শীঘ্রই তারা একক বা জোটগত প্রার্থী তালিকা ঘোষণা করবে। হাসিনার বিচার: আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি শেখ হাসিনা সহ পলাতক আসামিদের
বিরুদ্ধে রায় ঘোষণা করেছে। ভারত থেকে শেখ হাসিনার দেয়া বিভিন্ন বক্তব্য প্রত্যর্পণ প্রক্রিয়াকে জটিল করে তুলছে। জামায়াতে ইসলামী দলটি জানিয়েছে, তারা পুরনো ধাঁচের রাজনীতি বাদ দিয়ে নতুন কাঠামোর রাজনীতি শুরু করবে।
৫. অর্থনীতি, স্বস্তির পাশাপাশি উদ্বেগ। স্থিতিশীলতা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর আজ, অর্থাৎ ১৮ ডিসেম্বর জানিয়েছেন, অর্থনীতির কঠিন সময় কেটে গেছে। ডলারের বাজার ও রিজার্ভ পরিস্থিতি এখন স্থিতিশীলতার দিকে। গার্মেন্টস খাতে ধস। অর্থনীতির মূল চালিকা শক্তি পোশাক খাতে দুঃসংবাদ রয়েছে। গত এক বছরে প্রায় ২৫৮টি কারখানা বন্ধ হয়ে গেছে এবং ১ লাখেরও বেশি শ্রমিক চাকরি হারিয়েছেন। জিডিপি। এশীয় উন্নয়ন ব্যাংকের মতে বাংলাদেশ এখন এশিয়ার নবম বৃহত্তম অর্থনীতি, তবে সাধারণ মানুষের জন্য উচ্চ মূল্যস্ফীতি এখনও বড় চ্যালেঞ্জ। ৪. অন্যান্য সংবাদ। আবহাওয়া। ডিসেম্বরের মাঝামাঝি থেকে সারা দেশে, বিশেষ করে উত্তরাঞ্চলে শীতের প্রকোপ বেড়েছে। স্বাস্থ্য। ২০২৬ থেকে ২০৩৫ সাল মেয়াদে ইউনিভার্সাল হেলথ কভারেজ নিশ্চিত করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথে কাজ করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।